ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বলেছেন, তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করতে আগামী বৃহস্পতিবার তুরস্ক যেতে প্রস্তুত। এই খবরটি জানিয়েছে ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স। জেলেনস্কি বলেন, আর খুনাখুনি চালিয়ে যাওয়ার কোনো মানে হয় না। আমি বৃহস্পতিবার তুরস্কে গিয়ে পুতিনের জন্য অপেক্ষা করব। তিনি আরও বলেন, আমরা চাই আগামীকাল থেকেই যেন পুরোপুরি ও স্থায়ীভাবে যুদ্ধ বন্ধ হয়। এতে শান্তিপূর্ণ আলোচনার পথ খুলে যাবে। এর আগে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে জেলেনস্কিকে পুতিনের সঙ্গে সরাসরি দেখা করার জন্য বলেন। ট্রাম্প বলেন, পুতিন যুদ্ধ থামাতে চুক্তি চান না, বরং বৃহস্পতিবার তুরস্কে মুখোমুখি দেখা করে এ রক্তপাত বন্ধ করতে চান।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ইউক্রেনের এখনই এই প্রস্তাবে রাজি হওয়া উচিত। জেলেনস্কি এর আগেই সোমবার বলেছিলেন, তিনি চান রাশিয়া অন্তত ৩০ দিনের জন্য যুদ্ধ বন্ধ রাখুক, তারপর কোনো আলোচনা হবে। ট্রাম্প আরও বলেন, তুরস্কের ইস্তাম্বুল শহরে যদি তারা দেখা করে তাহলে বোঝা যাবে কোনো চুক্তি হতে পারে কিনা। যদি না হয় তাহলে আমেরিকা ও ইউরোপ বুঝতে পারবে কি অবস্থা চলছে এবং কি করা দরকার। এদিকে রাশিয়ার প্রেসিডেন্টের অফিস জানিয়েছে, তারা ইউক্রেনের সঙ্গে শান্তি আলোচনা করতে চায় এবং তারা কোনো শর্ত ছাড়া এটি করতে রাজি। তারা ইতিমধ্যে ইউক্রেনের প্রতিনিধিদের ইস্তাম্বুলে আলোচনার প্রস্তাব দিয়েছে। যদি এই বৈঠকটি হয় তাহলে এটি হতে পারে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর পথে বড় একটি ধাপ। পৃথিবীর অনেক দেশই এই আলোচনার দিকে তাকিয়ে আছে আশা নিয়ে। মানুষ এখন শান্তি চায়, ভয় আর মৃত্যু নয়। তুরস্কে যদি সফল আলোচনা হয় তাহলে লাখো মানুষের জীবন রক্ষা পেতে পারে। জেলেনস্কি ও পুতিনের এই মুখোমুখি দেখা নতুন ইতিহাসও তৈরি করতে পারে। বিশ্ববাসী এখন এই বৈঠকের মাধ্যমে শান্তির সূচনার অপেক্ষায় আছে। Desk report, Rupali Bangladesh.